শিশুকে কোলে নিয়ে মিছিলে হাঁটলেন চাকরিহারা মা। নাতি সমদের দাবির সমর্থনে মিছিলে যোগদান প্রবীণ নাগরিকের। মিছিলে চাকরিহারা শিক্ষকরা। শিয়ালদা থেকে রানী রাসমণি রোড পর্যন্ত মিছিলে ফিরে এলো we want justice slogan. Supreme কোর্টের রায়ে চাকরিহারা হয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক। এদের মধ্যে রয়েছেন যোগ্য শিক্ষকরাও। দীর্ঘদিন ধরে মামলা চলার পরেও যোগ্য অযোগ্য তালিকা আলাদা করতে পারেনি এসএসসি। ওএমআর শিটের মিরর ইমেজ তারা পেশ করতে পারেনি। চাকরিহারারা দায়ী করছেন এসএসসিকেই, দাবি করছেন মিরর ইমেজ সামনে আনার।
এত তালবাহানা না করে, রাজনীতি না করে, আমাদের জীবন নিয়ে ছিনিমিনি না করে, আমাদের গলায় পাড়া দিয়ে রাজনীতি না করে দ্রুত মিরর ইমেজ কি করে প্রকাশ করা হয়, সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এ বিষয়ে চিন্তা ভাবনা করুক এবং দ্রুত মিরর ইমেজ প্রকাশ করুক।
প্রতিষ্ঠানিক দুর্নীতি শব্দবন্ধ ব্যবহার করেছে শীর্ষ আদালত। চাকরিহারাদের প্রশ্ন, যে প্রতিষ্ঠান এই দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের শাস্তি হলো না কেন? তাদের এই দুর্গতির জন্য সরকারকেই সম্পূর্ণভাবে দায়ী করছেন চাকরিহারারা।
এই দুর্নীতি করেছে সরকার, কারণ পরিষ্কার সুপ্রিম কোর্টের রায় লেখা রয়েছে যে ইনস্টিটিউশনাল ফ্রড।
নিয়োগকর্তার দুর্নীতির জন্য, নিয়োগকর্তার অপদার্থতার জন্য, নিয়োগকর্তার বেনিয়ম, সিস্টেমের পবিত্রতা নষ্ট করার জন্য আমাদের চাকরি আজকে নষ্ট হয়েছে।
চাকরি ফিরে পাওয়ার দাবির সঙ্গে মিছিলে মিশে গেছিল পুলিশের নির্মমতার প্রতিবাদ। বুধবার কসবার ডিআই অফিসে চাকরিহারা শিক্ষকদের ওপর লাঠি চালিয়েছে পুলিশ।
পুলিশের প্রশাসনের কাছ থেকে লাথি খেতে হবে, এমনিতেই পেটে লাথি মারছিল। অযোগ্য যোগ্য অযোগ্য এই পৃথকীকরণ না করে চাকরিতে দুর্নীতি করে যোগ্যদের চাকরি থেকে চ্যুত করে আমাদের পেটে লাথি মারছিল। এখন পুলিশ প্রশাসন দ্বারা আমাদের পেছনে লাথি মারার প্রচেষ্টা হচ্ছে। এটা চূড়ান্ত লজ্জার। আমি নিজে খুব কষ্ট পেয়েছি, আমার সহকর্মীরা কষ্ট পেয়েছে।
লাঠি চালানোর সমর্থনে মুখ খুলেছেন দুই তৃণমূল নেতা।
আপনারা শিক্ষা দপ্তরে যাবেন, পুলিশ সরে যাবে, বলবে যে ভাঙচুর করে দিন, আপনারা ফাইল ফাইল ছিঁড়ে ফেলে দিন, এটা পুলিশ বলতে পারে? সুতরাং আপনাদের কাজ, মুখ্যমন্ত্রী যখন বলে দিয়েছেন যান গিয়ে শিক্ষা, আপনারা স্কুলগুলোয় চলে যান, এই অ্যাপিলটা কোর্টে করতে হবে। সেই অ্যাপিলটা ডিআই অফিস দখল করে হবে না, সেই অ্যাপিলটা শিক্ষা দপ্তর ঘেরাও করে হবে না।
যদি এই মবটা ঢুকতো ভেতরে, গেট ভাঙার চেষ্টা হয়েছে, তালা ভাঙার চেষ্টা হয়েছে, তো ভেতরে ঢুকলে পুলিশ সমালোচিত হতো যে পুলিশ দাঁড়িয়ে দেখছিল।
দুই তৃণমূল নেতার অভিযোগের জবাবও দিয়েছেন চাকরিহারা শিক্ষক। যারা নথি লুঠের কথা বলে শিক্ষকদের ওপর লাঠি চালানোর নির্মমতাকে সমর্থন করছেন, তারা মিরর ইমেজ সংরক্ষিত রাখতে পারে না কেন? ওএমআর শিটের মিরর ইমেজ হারিয়ে যায় কি করে? প্রশ্ন চাকরিহারাদের।
আজকে মন্ত্রীরা বড় বড় ভাষণ দিয়ে বলছেন ডে অফিস থেকে নথি লুট হয়ে যেতে পারে। আজকে আমাদের চাকরি, যে চাকরি রাজ্য সরকার দিয়েছে, সেই রাজ্য সরকার সেই ওএমআরের মিরর ইমেজটা রাখতে পারেনি। লজ্জা করে না, লজ্জা করে না তাদের?
ফিরহাদ হাকিমকে হাকিমকে আমরা হাত পেতে টাকা নিতে দেখেছি, আপনি কোনো শিক্ষককে দেখতে পারবেন? আসলে যারা চুরি করেছে তাদেরকে চোর বলছেন না, যারা যোগ্য, যারা সৎ, যারা সঠিকভাবে।
রানী রাসমণি রোডে মিছিল পৌঁছানোর পর ধর্মতলায় অবস্থানে বসে পড়েন আন্দোলনকারীরা। এরপর তারা ফিরে যান আবার ফিরে আসার হুঁশিয়ারি দিয়ে। চাকরি ফিরে না পাওয়া পর্যন্ত রাজপথেই থাকবেন অঙ্গীকার করে গেছেন শিক্ষকরা। News time.